আজকের এই সম্মান সম্মানিত জেলা আমির উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সাত্রীরা মাটি মানুষের জনাম ইজ্জতুল্লাহ অন্যতম সদস্য নির্বাহী পরিষদের জনাব মোবারক হোসাই সাতক্ষীরা মাটি এবং মানুষের নেতা এবং প্রিয়জনক মোহাদিস আব্দুল খালেদ সহ আঞ্চলিক নেতৃবৃন্দ এবং সাতক্ষীরা প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা আমি জানি এই কর্মী সম্মেলন শুধু ভাইদের জন্য কিন্তু বাসার রাঙ্গিনায় আসার পথে অনেকগুলা সাদে উৎসব বন্ধের পর আমি দেখতে পেয়েছি আজকে তাদেরকে আমরা মাহরুম করেছি বলে দুঃখিত আগামীতে তাদের জন্য কোনো আয়োজন করা হবে বলে আমি প্রত্যাশা রাখি আল্লাহ আপনারা সবাই কেমন আছেন আল্লাহ সাথে আপনাদেরকে ভালো রাখুন এই মাটিকে আমরা খুব ভালোবাসি কোরআনের এর পক্ষে কথা বলতে গিয়ে আল্লাহ দিনের পক্ষে কথা বলতে গিয়ে মজলম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোন জেলায় এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কাছে অনন্য উচ্চতা আল্লাহ করে আল্লাহ তাল্লা ক্রমাগত ভাবে যেন এই মর্যাদা এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেন সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তাল্লার বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অপরন্ত সম্পদ মাটির গর্বের অপরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না যারা জনগণের ত্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্য বাংলাদেশের জনগণ উন্নয়ন হয়নি পনেরো সালের দিকে কোন এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলোর সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার ভাঙ্গা ছোড়া খানা খন্ডতে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গে দুইটা মোটর সাইকেলে চলে সারা জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে তাকে উন্নয়নের জোয়ারে দেশ বাসছে সেই জোয়ারের সামান্য সিটা পানিকে দিয়ে এখানে আসে না

কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাক্ষীরা আমরা মহান আল্লাহ দরবারে দোয়া করি শুধু আল্লাহর দিনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়াই দাও প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসা তায়ন করতে চাই আমরা দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই আমরা সুসময় উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এই দিকে জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে দেশের লক্ষ বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকেরা আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন টুকরা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এবং শিক্ষা চাই আর এবং শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াদী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকো যেমন ঘরে সুরক্ষিত থাকবেন সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন তাদের দিকে কোনো খারাপ লোক চোখ তুলে থাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবীকরণ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে মহিলাদেরকে শরিক করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক বিদিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মহা চতুর্থীকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেষ্ঠান দিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে সাঁইত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কটির আগাদ ছিল রসুল আতরি সাল্লামুল লাহ আলাই ওসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু থির আনো আমার মাঝখানে ছিল আল্লাহর এই গান্দি যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কীভাবে তিনি রক্ষা করবেন ইনেরমমে এসেছে বান দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্্যাতের মর্যাতামান মায়ের নাম ছিল হজরতে সাইলু আবল্হ লাহা যদি যুদ্ধের এই কটির ময়দানে আল্লাহ সুন তাদের জন্য কর্মপত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা উপ প্রচার ছালায় যেনতে ইসলামের ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে তিবেরা। আর যদি দেও আস্তে করে জোর করে একটা বোরকা পড়াই দেবে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম হবে মানুষেরা মায়েরা আনন্দের সাথে তারা ইজ্জতের জন্য তারপরেও কোনো মা কোনো ঘন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ দেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্য অনুভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদে পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মত পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেচার হতে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্বাস মহল হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে ছাপিয়ে রেখেছে যে ভাইকে আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে আমি দেখব না তিনি আমি এটাও না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি কুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ সেই সংস্কৃতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রুকার এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উদ্ধার উঠে আমরা থাকবো এক সেই কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামা একেরা মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা এই যে চব্বিশে স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেন ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালকে লোকে পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তোর পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহ অশেষ মেহেরবানিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাধারণ কমিটির দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে খুন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ডাক্তার কুলকানায় তৎকালীন পিডিআর এর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দফায় দফায় করা হয়েছে দুইজন সাবেক আমিরে জামাত সহ এগারো জন পরিজাত টুকরা আমাদের মাতার তাজ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনেরা এইভাবে বিভিন্ন জায়গায় কোন তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত খুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নিয়েছিল কোটার সংস্কারের জন্য বাতিলের জন্য তারা দেন আমাদের নামে জাতির সাথে তা আমরা মানব না কেন তারা এটা বললায় তাদের বিরুদ্ধে মানুষের কিনা এদেশের মানুষের কিনায় অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় একদিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া হলো আরেকদিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে এই উভয় পক্ষের আঘাতে জর্জরিত হয়ে হাজারের কম বেশি সন্তান ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আঠাইশ সালে ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহর দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ পরিবারগুলোর কাছে আমাদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার করুন যারা পঙ্গ হয়েছেন তাদের হেমতকে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দেন প্রিয় সাতক্ষীরা বাসী আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ উপচে পড়া মানুষ রাস্তাঘাট এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ তালা অসীম জমিন সসীম সেই সসীম জমিনের ছোট্ট একটা টুকরা আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ উচার করে ভালোবাসতে চাই আমরা ভালোবাসি এই জন্য আমাদের কোনো দাদা মামা খালু ফুসির বাড়ি নাই এটি আমাদের আওয়া ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আখের ঠিকানা আমাদের উপর দুলন করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায় তারা যে কোনো সময় দেশকে হোদাফিজ বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিভীত কৃতজ্ঞ তিনি এমন একটু সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছেন আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুত হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আজকে সারা বাংলাদেশ থেকে গর্জন উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোনো হায়নাকে দেব না আল্লাহ তালা আমাদেরকে এই শক্তি দান করুন চব্বিশের আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বক চিটিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশপ্রেম এবং তোমার দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও জেনারেশন প্রজন্ম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনার সবাই দায়িত্ব তো নিতে রাজি আছেন যারা বয়স্ক তারা কি মন খারাপ করলে একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপকে কেউ ছিল না বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ যখন তার হাতে ক্রেস্ট তুলে দেওয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে থাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ সুক্রিয়া দেখি সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যেহেতু এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই ইনশাল্লাহ কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘোরাফেরা করতেছে এই শকুনের দিকে তীর্যক দৃষ্টি রাখতে হবে কোন শকুনকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হ্যাঁ আমরা দরজের পরিচয় দিয়েছি ওরা আমাদের দরজে সুসুড়ি দেয় যেন আমাদের দরজের বাঘ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞান আমরা কিছু করে ওরা বলেছিল আওয়ামী সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা কোন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ড অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত এই জাতি কাণ্ড জ্ঞানহীন ওরা দেশকে ভালোবাসে না বলে পলায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই বগুলা করতে দেয়নি অতএব আমাদের দরজার আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে জাতি দরজ্যের পরিকায় উত্তীর্ণ হয়ে গেছে এই দৈ আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকে আমাদেরকে উস্কানি দেব কারো পাতা বাঁধে আমরা পা দিব না দরজ্যের সাথে সকল পুরুষ থেকে আল্লাহর পর ভরসা করে আমরা করা লাগবো আজকে আপনাদের সামনে সেই দিক গায়ে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাহবুদের দরবারে শুক্রিয়া দেখছি দেশে বিদেশে সোয়নাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্য সমান তালে অনেকে লড়াই করেছেন আমি আজকে এই জনসভা থেকে প্রবাসী অবস্থারে তো আমাদের বন্ধু বিশেষভাবে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাই তার লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তারা আত্মসম্মন্তে আঘাত করা হচ্ছে সম্মানিত দর্শক শ্রোতা দুইwidehat বসে বাংলাদেশে মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার বলটাকে ওই জাত যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন থাকবেন তো না ঘুমায় পড়বেন আল্লাহ তালা এই জাতিকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তরফে দান করুন প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন এ দেশের উপর আল্লাহ তার রহমান হাজির করুন বারাকা নাজির করুন শান্তির ফয়সালা দান করুন এক টুকরা কোরআনের বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা জানিয়ে হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধুই তোমার জন্য আমরা এক অন্যকে ভালোবাসি হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার জান্নাতে নিয়ে যাই আল্লাহ আমরা যেন জান্নাতে এই রকম মহামিলনে মিলিত হতে পারি রব্দুল আলমী আল্লাহ তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দাও সবাইকে ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো আপনারা মেহরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন আপনাদের কষ্টের জন্য আল্লাহ তাল্লাহ আপনাদেরকে উত্তম জায়গা দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ